হ্যালো বন্ধুরা, সকাল সকাল স্নান টান করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি মা আর আমি মিলে। তো সরস্বতী পুজোর জন্য পুষ্পাঞ্জলি দেব। মিঠাইদের বাড়িতে সরস্বতী ঠাকুর এনেছি, সে তো দেখলেন বন্ধুরা, তাই আমরা রেডি হয়ে নিয়েছি। এবার সরস্বতী পুজোর অঞ্জলি দেবো। চলো বামুন মশাই চলে এসছে, চলো তাড়াতাড়ি।
পঞ্চদেবতাময়া গচ্ছতি হা গচ্ছতি ইয়ো তিষ্ঠতি ইয়ো তিষ্ঠতু ইয়ো শনিরূপত্তস্য গৃহাণ यदि সাধু পঞ্চম নমো ওম সাধু পঞ্চম নমস্তু নমো ওম নারায়ণায় শ্রী বিষ্ণু নমো গোপালায় নমঃ ওম গত সুবুদ্ধি ওম গাং গোপালায় নমো নারায়ণ শ্রী বিষ্ণু নমো মিতাঙ্গি সন্নি স্তুতে পাদ ভগদেব শিবপত্রং ওম ঐং ওম লেখনি মৎস্যধারায়ং সহিতং ওম ঐং সরস্বতী দেবী বিনাপাণি দেবী ওম সরস্বতী ঐং সরস্বত্যై নমঃ সরস্বতী নমঃ ওম পুষ্পং ওম ঐং সরস্বতী পুষ্পমাল্যং ওম ঐং সরস্বতী দেবী কণ্ঠে পুষ্পমাল্যং ঐং সরস্বতী নমঃ ওম পুস্তকেভ্য নমঃ।
তুই দিবি নাকি হাতে করে আর একবার?
আমি মিঠাই দেবো।
মিঠাই এদিকে দেখাও,
তাহলে আমি হাতে করে দেবো, আমার মানে ভর্তি করে দেবো।
পিসির দিকে তাকাও,
টাকা দিকে মিঠাই হাতে করে দিবি?
বলো, মুখে বলো।
এবার দেবে, নাও হাতে করে দাও।
এবার তুমি লেখো, ধরো এটা, এই পেন্সিলটা ধরো।
পারবি না বুলিয়ে দেবো।
ও বাঁহাতে লেখে নাকি?
না না,
ডান হাতে লেখো।
দেখো এটা
তুমি যেমন করে লেখো ওরকমই লেখো।
এবার বুলিয়ে দাও।
দাগটা নাকটা, হ্যাঁ দিয়ে এটা কি? হ্যাঁ, এটা কি? হ্যাঁ বেশ। এবার সিলেটটা এখানে রেখে দাও। এটা কি ঠাকুর?
ওই থালাটা দেবো।
প্রণাম করো। বেশ।
বসো বসো বসো।
মিঠাই আরেকবার নিয়ে দে আমাকে।
চন্দন সবাই কপালে তিনবার মুখে ছিটিয়ে নিতে হবে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ পিবা যস্বরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি।
ফুল নিয়ে বলতে হবে।
নেবে ফুল নে নাও।
নমো ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম।
নমো ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে এব
নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম।
নমো ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব এষ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তে।
আরেকবার। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমো জয় জয় দেবী সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে।
নমো পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তুতে।
এইবার প্রণাম করে বলতে হবে। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নম সরস্বতী দেবী নমস্তুতে।
নমো সরস্বতী দেবী নমস্তুতে।
প্রণাম করো ভালো করে প্রণাম করো।
আচ্ছা, ইয়ে করে দিচ্ছি।
সবাই যখন ফুল জল পাও নাকি
শান্তি জল দিই।
গোটা গোটা সব।
পুজো কমপ্লিট হয়ে গেল।
বাবু বলছে কাকা।
প্রণাম করতে বাবু ঠাকুর প্রণাম করো।